আসসালামু আলাইকুম দর্শক, আমি এস এম মেহেদী হাসান। দর্শক, চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। দর্শক, আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে চলে আসছি, যে গুরুত্ব বিষয় নিয়ে দর্শক, যে টপিকটা নিয়ে আজকে আলোচনা করব, খুব গুরুত্ব সহকারে শুনবেন দর্শক। দর্শক, আমরা মূল টপিকে চলে যাই। আমি দেখলাম গত পরশু, গত 3 দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয় ভাতের বিনিময়ে একটা খুন হলো। ভাতের বিনিময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় খুন হলো। দর্শক, এই নিউজটা আপনারা সবাই প্রায় দেখছেন যে ভাতের বিনিময়ে ঢাকা শহরে ঢাকা বিশ্ববিদ্যালয় খুন হয় বা খুন হলো। দর্শক, আমি এই বিষয়টা আমার একটু খারাপ লাগছে, তার জন্য আজকে সরাসরি আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। এই বিষয়টা সবাই আপনারা সম্পর্কে জানেন, এই সম্পর্কে এই যে টপিকটা নিয়ে আলোচনা করবো এর কম বেশি আপনারা জানেন, কিন্তু তারপরেও আপনাদের সামনে আসছি। দর্শক, আমাদের বলতে হয় এতে 1400 বছর আগে আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু বলে গেছেন, এবং তিনি কিন্তু বলছেন যে শেষ জামানায় এমন একটা সময় আসবে আর শেষ জামানার দিকে খুনের হার বেড়ে যাবে, মানে খুন বেড়ে যাবে। দর্শক, শেষ জামানার দিকে নাকি খুন বেড়ে যাবে, আর যে খুন হবে সে জানবে না যে সে কিসের জন্য খুন হলো, যে কিসের জন্য তার জীবনটা দিতে হলো। দর্শক, এবং যে তাকে খুন করবে সেও জানবে না যে কিসের জন্য তাকে খুন করলো। ইয়েস দর্শক, এটা কিন্তু আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতে 1400 বছর আগে বলে গেছে দর্শক, যে শেষ জামানায় এরকম কিছু হবে। দর্শক, আজকে মনে হয় আমরা সেই শেষ জামানায় বাস করতেছি, মনে হয় দর্শক আমরা সেই শেষ জামানায় চলে আইছি, সেই শেষ জামানায় বাস করতেছি। তা না হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাতের জন্য খুন হয়। দর্শক, নবীর বাণী একদম কারেক্টভাবে খেটে যাচ্ছে।
ইয়েস দর্শক, একদম কারেক্টভাবে নবীর বাণী কিন্তু খেটে যাচ্ছে। দর্শক আমি আপনাদের বলতে চাই, আমরা কিন্তু সবাই মানুষ, আমরা সবাই মানুষ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনেক বুঝ দান করছে। দর্শক, সেখান থেকে আমরা যদি আমাদের বুঝ দান করছে বলে আমরা কিন্তু মানুষ, আজকে আমরা সব কিছু বুঝি। আমি বিশেষ করে আপনাদের কাছে রিকোয়েস্ট করতে চাই, আপনারা কেউ কেউ কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। দর্শক, আমাদের মূল টপিকটা আজকে যেটা ছিল যে এই ভাতের বিনিময়ে খুন। দর্শক, এরকম অহর অহর আমরা দেখছি বা অহর অহর আপনারাও সংবাদে শুনছেন। নিউজ এখন খুললেই বোঝা যাচ্ছে এখানে খুন, ওখানে মারামারি, এখানে হানাহানি। এটা দর্শক আপনারাই বুঝছেন, আপনারাই দেখছেন। দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই, এই যে আমাদের মনুষ্যত্ব যদি আমাদের মনুষ্যত্বের ভিতরে না থাকে, আজকে যদি আমরা সব কিছু না বুঝি, নিজেদের ভিতরে সব কিছু যদি আমরা ভালোভাবে না নিই, আমরা যদি ভালো না হই, তাহলে দর্শক এই সমাজ কিন্তু একদিন এমন একটা নিচে নেমে যাবে যেটা কল্পনার বাইরে। দর্শক, বিশেষ করে আমরা অবশ্যই নিজেকে কন্ট্রোলে রাখব, নিজে ভালো থাকবো, নিজে ভালো হব। দর্শক, আমরা নামাজের প্রতি ঝুঁকব, নামাজ পড়ব, বেশি করে দান সৎকা করব, যেটা আমাদের পরপারে কাজে লাগবে। দর্শক, আমরা সবাই জানি মুসলিম জাতির সবার কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রব্বুল আলামিন ফরজ করে দিছে। দর্শক, আমি ছোট্ট একটা গল্প বলবো। গল্পটা হলো যে আমাদের যে পালনকর্তা খাওয়াচ্ছে পড়াচ্ছে। দর্শক, আমরা বিশেষ করে অনেক লোকই জানি কিন্তু যে আমাদের জন্মের 50 বছর আগে কিন্তু আমাদের রিজিক বরাদ্দ হয়, যেটা আমরা হাদিস বা কোরআনে পাইছি, কোরআন বা হাদিসে পাইছি। দর্শক, সেই রিজিকের জন্য আমরা ছোটাছুটি করি, অবশ্যই রিজিকের জন্য আমরা ছোটাছুটি করব, অবশ্যই রিজিকের জন্য আমরা কাজ করব। আল্লাহ রব্বুল আলামিন এটাও বলছে আমাদের কাজ করতে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের যে ফরজ, আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাত, এগুলো আমরা মানার চেষ্টা করব। তা না হলে ওই সেই নবীর সেই বাণীটা আবার বলতে হয় যে মনে হয় আমরা শেষ জামানায় চলে এসেছি, যে এরকম পরিমাণ খুন খারামি বেড়ে গেছে।
দর্শক, কেউ কষ্ট নেবেন না। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই যে আমরা সবাই ভালো হব, ভালো থাকব। আমরা সবাই ভালো থাকব যখন আমরা সবাই নামাজ পড়ব, পাঁচ ওয়াক্ত দান সৎকা করব, আমরা যখন কোরআনে মসজিদ চলবো, তখন দেখবেন এই বিশ্বটা খুব ভালো চলবে। এই যে দেশে আমরা বসবাস করি দেশটা অনেক ভালো চলবে। দর্শক, আমি আজকে আপনাদের মাঝে যেটা তুলে ধরতে চাই, আপনারা অবশ্যই অবশ্যই আল্লাহর পথে থাকবেন, কোরআনের পথে থাকবেন, নিজেকে অবশ্যই ভালো রাখবেন। আর বিশ্বাস, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি যেটা হাদিস বা কোরআন পাওয়া যায় যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা কিন্তু অনেক খারাপ কাজ থেকে বিরত থাকে। দর্শক, আমরা চাই না এরকম খুন খারামি, আমরা চাই না যে টেলিভিশনে পর্দা খুললেই, সংবাদ দেখলেই সেখানে খুন, হ্যাঁ, ঘর বাড়ি পোড়ানো, আরও কত কি, এগুলো আমরা চাই না। আমরা সবাই ভালোভাবে বাঁচতে চাই, আমরা সবাই ভালো থাকতে চাই। দর্শক, হয়তো আমরা নিজেদের ভিতরে নিজেকে অনেক ছোট করেও দেখি, নিজের ভিতরে নিজেকে অনেক অহংকারের ভিতরে বড়ও করি। দর্শক, মৃত্যু যখন হয়ে যাবে কিন্তু এই অহংকার কিছু থাকবে না। দর্শক, যারা আলেম আছে, যারা হুজুর আছে, তাদের কাছে আপনারা যাবেন, বিশেষ করে দেখবেন আপনারা হয়তো নামাজ পড়েন, আপনারা সবই জানেন যে কোরআন হয়তো আমার বিশ্বাস কোরআন প্রত্যেক মুসলিম বাড়ি আছে। আমরা চেষ্টা করব কোরআন পড়তে, আমরা চেষ্টা করব কোরআন অনুযায়ী চলতে, আমরা চেষ্টা করব বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাণী, যে হাদিস, সেই অনুযায়ী চলতে। আমরা তো চেষ্টা করতে পারি। দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যে টপিকটা নিয়ে আলোচনা করলাম, হয়তো আমরা চাই না যে এরকম খুন খারামি, এই যে সামান্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় সামান্য ভাতের জন্য একজনকে খুন করে দেওয়া হয়। দর্শক, সে মর্মান্তিক কাহিনী আপনারা দেখছেন যে কিভাবে তাকে মারা হয়েছে, একটা ভয়ঙ্কর দৃশ্য। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার যে এই ইউটিউব চ্যানেলটা সুপার পাওয়ার টিভি, এই চ্যানেলটার সাথে থাকবেন। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ওপরে থাকা বেল বাটনটা অবশ্যই চালু করে দিবেন। আর বেশি করে আমার এই ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার, বিশেষ করে বেশি করে শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝে। আপনাদের সাপোর্ট পেলে হয়তো আমার চ্যানেলটা অনেক উপরে উঠবে। আপনারা আমাকে সাপোর্ট দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।